আজকে সকালে আনুমানিক 10:30টার সময় আমি যখন অফিসে বসে আছি, তখন একজন অপরিচিত ব্যক্তি, ওনার নাম সুকান্ত সাহা, ওনার বাড়ি উদয়পুর। উনি উদয়পুর থেকে হেঁটে তেপানিয়া থেকে একটি ইকো গাড়িতে চড়ে উনি সিদ্ধাশ্রম আসেন। ইকো গাড়িটার নাম্বার TR 03 S 427। উনি বাজাজ কোম্পানির মধ্যে ফাইন্যান্সের কাজ করেন। সিদ্ধাশ্রম এসে নেমে হয়তো 5-7-10 মিনিট হয়ে গেল, গাড়িটা চলে আসছে। তখন হঠাৎ ওনার মনে হয়েছে যে ওনার ব্যাগটা গাড়িতে রয়ে গেছে। তখন উনি গাড়িটার নাম্বারও জানেন না, শুধু বলতে পারছে ইকো গাড়ি, উনি থানায়ও যাননি। উনি ডাইরেক্ট আমার ট্রাফিক অফিসে প্রায় 10:45টার সময় চলে আসছে। এসে তিনি কাহিনিটা বললো আমাকে, বললো আমি কী করে বের করবো। তখন আমি একটা চিন্তা করলাম যে ওনার একটা স্ন্যাপ নিলাম। স্ন্যাপ নিয়ে আমাদের জিবিতে যে IT ভবন আছে ওখানে পাঠালাম। ওকে বললাম যে 9:30 থেকে 9:45টার মধ্যে এই ব্যক্তিটা কোন ইকো গাড়ি থেকে নেমেছে মার্ক করা যায়, ট্রেস করা যায় কিনা। যথারীতি আমরা একটু পরে গাড়িটা ট্রেস করতে পেরেছি। পারার সঙ্গে সঙ্গে ওই গাড়িটাকে আমরা সার্চ করে ওই গাড়িটার সঙ্গে যে টেলিফোন নাম্বারটা লিঙ্ক আছে ওই নাম্বারে আমরা রিং করলাম। রিং করে উনি রিসিভ করেছেন, বলেছেন উনি যে গোলবাজারে আছেন, কোথায় আছেন, আপেল বাজারে আছেন, আপনি দাঁড়ান। এই ঘটনা উনি রাজি হয়েছে যে আমার গাড়িতে ব্যাগ রয়ে গেছে। তখন আমার স্টাফ ওইখানে যারা ওইখানে ডিউটি ছিল তাদেরকে ওখানে পাঠিয়ে ছোট্ট একটা ভিডিও করে ওনার কাছ থেকে আমরা ল্যাপটপটা রেখেছি। তারপর এখন আপনাকে দেখলাম ওই যে অরিজিনাল যে মালিক উনিও আসছেন, ওনাকে ফোন করেছি আপনারটা পাওয়া গিয়েছে, আপনি আসুন অফিসে, উনিও আসছেন। এখন আপনাদের সামনে ওনার যে হারানো বা মিসিং যে ল্যাপটপটা ওনার হাতে ফিরিয়ে দেবো। ফিরিয়ে দিতে পেরে আমার একটা খুশি হলো যে আমাদের যে সার্ভেলেন্স যে সিস্টেমটা AGARTALA ম্যাক্সিমাম জায়গাতে আমাদের কাভারেজ আছে। যদি সঠিক সময় যারই যে কিছু হারানো যাক না কেন, আমাদেরকে সঠিক টাইমটা বলতে পারলে এ করলে আমরা বের করে দিতে ম্যাক্সিমামই সম্ভব হয়। তার জন্য আন্তরিকতা আমাদের যেমন সঠিক সময়ে কাজ করা হয়েছে, যারা উনি যে ড্রাইভার ছিলেন ওনারও একটা সততা অবশ্যই এখানে মেনটেন আছে। উনি তো অনেক কিছু বলতে পারতেন, আমি নেই, ব্যাগটা নেই, আমি এখানে গিয়েছিলাম, তাও বলেনি, উনিও সততা করে দিয়েছেন। প্রত্যেকেই মানুষের চলার ক্ষেত্রে যার যার যে জায়গাতেই কাজ করুক না কেন সবার একটা আন্তরিকতা এবং মানসিকতা ভালো থাকা প্রচণ্ড দরকার। আমি সবচেয়ে খুশি হলাম যে ওনার যে ল্যাপটপ হারিয়ে গেছে, হয়তো ওনার অফিসের অনেক কিছু ডকুমেন্ট এখানে আছে, যিনি ফাইন্যান্সে কাজ করেন, আমি ওনাকে ফিরিয়ে দিতে পারি, আমি অনেক আপ্লুত এবং খুব খুশি।
আমি অনেকটাই খুশি হয়েছি, ট্রাফিক এত ভালো কাজ করেছে ওনারা জন্য।
করছেন এবং আপনার নাম কি, আপনি কি করেন?
আমার নাম সুকান্ত সাহা। আমি বেসিক্যালি আমার বাড়ি উদয়পুর, উদয়পুর শালগড় আমার বাড়ি। আমি টেপানিয়া থেকে রাস্তামাথা, যে টেপানিয়া রাস্তামাথা থেকে আমি এখান থেকে উঠেছি। আমি এখানে জব করি, যে কোনো একটা জবের সূত্রে আমি ডেলি আসা যাওয়া করি। তো আজ ভুলে ক্রমে আমার ব্যাগটা রয়ে গেছে, গাড়ির মধ্যে রয়ে গেছিলো। তো আমি গাড়ির নাম্বারটা আমি জানি না। তো যে গাড়িতে উঠেছি আমি নর্মাল গাড়িতে উঠেছি, যেটা AGARTALA রোডে যেটা নর্মালি হয়। তো ওঠার পরে আমার গাড়ির নাম্বারটা আমি যেটা নর্মালি ফলো করি না, যেটা কেউ আশা করি কেউই করে না। তো এখন আমি মনের ভুলে আমি সেটা ফেলে গেছিলাম গাড়িতে। যাক, আমি ট্রাফিক দপ্তরের জন্য আমি এটা ফিরে পেয়েছি, যেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কোন জায়গায় ফেলেছিলেন?
আমি সিদ্ধি আশ্রম, আমি সিদ্ধি আশ্রম নেমেছি। আমি এখানে রেন্টে থাকি সিদ্ধি আশ্রমে।